হ্যাঁ
ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা, ঠিক এরকম একটা হেলমেট আছে। হ্যাঁ, কাস্টমার কি চায়? কম টাকায় হেলমেট। এটা হচ্ছে SB20, এটা হচ্ছে ভেগার একদম নিউ হচ্ছে ডুয়েল টোন। এটা হচ্ছে FZ version 2 গাড়ির জন্য আর্মাডা ব্লু। কেনার পরে বাস একটা নিয়ে আসবেন, বাস একটা বাড়ি দিবেন জোরে, যদি ভাঙে তা না আমার। আমি লাগবে পাতলা রেইনকোট, এই যে একদম পাতলা ওয়েটলেস দিয়ে ভরা।
হ্যাঁ।
এটা হচ্ছে অরবিটের অরিজিনাল R39 model. বাজারে এই কোয়ালিটির প্রোডাক্ট এখনো ৫,০০০ টাকায় সেল হচ্ছে, অনেক জায়গায় সেল হচ্ছে। আমরা দিচ্ছি অনলি হান্টারের ইঞ্জিন গার্ড। রয়্যাল এনফিল্ডের কিন্তু সাইলেন্সার গার্ড পাওয়া যায়, এটা অনেকেই জানে না।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Moto King থেকে। আজ আমাদের সঙ্গে আছে Moto King এর রবিন ভাই। দর্শক, Moto King এ আপনারা এই ঈদে হেলমেট এবং রেইনকোটের উপরে পেয়ে যাচ্ছেন ধামাকা অফার। তাছাড়া আরো থাকছে রয়্যাল এনফিল্ডের ক্র্যাশ গার্ড, ইঞ্জিন গার্ড, আরো কত কি।
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে আমরা কোন হেলমেটগুলো একটু দেখব?
স্টিল বার্ডের SB7 দিয়ে শুরু করা যাক।
ওকে।
হ্যাঁ, বর্তমানে তো কালো হেলমেট গুলো তো খুব মানে পপুলার, হ্যাঁ, ট্রেন্ডি হেলমেট। কুরবানি উপলক্ষে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। SB7 আমাদের ডিসকাউন্ট অফার থাকবে অনলি 2200 টাকা। এটা হচ্ছে SB8, SB8 এর অফারে থাকবে অনলি 2350 টাকা।
আচ্ছা, SB 2350 টাকা।
অনলি 2350 টাকা SB8। এটা হচ্ছে SB20, SB20 তে অফারে থাকবে অনলি 2550 টাকা।
আচ্ছা, অনলি 2550। তো SB মানে স্টিল বার্ডের আপনার 2200, 2300 এবং 2500 এই রেঞ্জের কিন্তু এই তিনটা হেলমেট পড়ে যায়।
অনলি 2550 টাকা স্টিল বার্ড। জি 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 হ্যাঁ, পছন্দ হবে।
যার যে হেলমেটটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, ডিসক্রিপশনে দেয়া নাম্বারে কল করবেন অথবা ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে, তাদেরকে মেসেজ করবেন, ছবি সহ আপনার এলাকায় কিন্তু পৌঁছে যাবে আপনার হেলমেটটি।
জি দেখেন এগুলো সবগুলাই কিন্তু মডিউলার সিস্টেম। হ্যাঁ, সবগুলা খুলতে পারবেন, ডাবল ভাইজার সিস্টেম আছে, ভিতরে সান ভাইজার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সানভাইজারও আছে ভিতরে।
জি, সান ভাইজার দেওয়া আছে। এগুলো সবগুলো ওয়াশেবল প্যাডিং, সবগুলো খুলতে পারবেন।
কেউ যদি এই সামনের ভাইজারটা যদি মানে এটা তো ট্রান্সপারেন্ট, কেউ যদি বলে যে আমি হ্যাঁ ব্ল্যাক নেবো, ব্ল্যাক দেওয়া যাবে, এক্সট্রা পে করতে হবে?
ব্ল্যাক ব্ল্যাক দেওয়া যাবে, হ্যাঁ ব্ল্যাক দেওয়া যাবে, হ্যাঁ ব্ল্যাক দেওয়া যাবে। এক্সট্রা কোনো পে করতে হবে না, নেওয়ার সময় উনি যেটা চয়েস করবে ওইটাই দেওয়া যাবে।
ওকে।
আচ্ছা ভাইয়া, তারপরে আমরা দেখা হচ্ছে ভেগা। এটা হচ্ছে ভেগার একদম নিউ হচ্ছে ডুয়েল টোন। ডুয়েল টোনের কারণ হচ্ছে এটা এক এক সময় কালারটা এক এক রকম থাকবে, কখনো গ্রিনিশ, কখনো ব্রাউনি।
ভাই
আপনি রোদের দিকে যাবেন, একটু সানি জায়গায় যাবেন, দেখবেন যে কালার চেঞ্জ। এবং ভেগার আমরা কিন্তু ভাই এখানে স্পেসিফিক কয়েকটা জিনিস দেখাচ্ছি। এইটার ফুল ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, এইটার বানি, তারপর super hero, Marvel edition, special edition, অনেক কাছে সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট এখানে স্পেসিফিক কয়েকটা জাস্ট দেখাচ্ছি শুধু।
এটা প্রাইস কত এখন?
হ্যাঁ, এইটার প্রাইস ভাই রাখা যাবে অনলি 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকায়।
জি, সার্টিফাইড।
এটা তো সার্টিফাইড তাই না?
হ্যাঁ, এটা সার্টিফাইড। তারপরে ভাইয়া SB7 একটু আগে আমরা দেখালাম, ওটারই এটা হচ্ছে আর্মাডা ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে FZ version 2 গাড়ির জন্য আর্মাডা ব্লু, একদম ওই গাড়ির সেম কালার, এরকম খোলা যাবে।
আর্মার ব্লু,
এই যে ডাবল গ্লাস কিন্তু আছে, সানভাইজারও দেওয়া আছে,
এই যে সানভাইজারও দেওয়া আছে। তো যারা FZ version 2 চালাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং আপনার পছন্দের হেলমেট আপনি নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। আচ্ছা, এখন একটা হাফ ফেস দেখানো যাক।
জি,
স্টার্টস এর হাফ ফেস, স্টার্টস ভোগ। হ্যাঁ, স্টার্টস ভোগ অনলি 1350 টাকা। আপনি যদি চান, চাইলে এর ভিতরে যে প্যাডিং গুলো আছে এগুলো সব খুলে খুলে ইউজ করতে পারবেন। হ্যাঁ, এই যে ভিতরে যে প্যাডিং অনেক আছে গরমে কানের কাছে গরম লাগে, হ্যাঁ, তাদের জন্য এইটা।
এগুলো খুলে খুলে করা যাবে। হুম হুম। তো কানের পোর্শনটা তারা খুলে রাখতে পারবে,
খুলে রাখতে পারবে। এটা খুলে রাখলেন বাতাস পাস ভালো হবে, ভেন্টিলেশন সিস্টেমটা ভালো হবে।
বুঝতে পারছি। আচ্ছা
স্টার্স ভোগ, এটা অনলি 1350 টাকা। এটা ব্ল্যাক কালার, রেড কালার, দুইটা কালার আছে। আচ্ছা, এরপরে হাফ ফেস আরেকটা দেখাই, গ্লিডার্স। গ্লিডার্স সর্বোচ্চ সেল, হ্যাঁ, কম টাকায় ভালো প্রোডাক্ট।
আচ্ছা,
গ্লিডার্স অনলি 1500 টাকা। এবং এগুলো কিন্তু ভাই আইএসআই সার্টিফাইড। হ্যাঁ, এগুলো কিন্তু এতক্ষণ যা দেখাইলাম ভাই সবগুলোই আইএসআই সার্টিফাইড।
ওকে
হ্যাঁ, ভেগা ডট সার্টিফাইড, এটা আইএসআই সার্টিফাইড, এরকম সবগুলোই সার্টিফিকেশন আছে।
ওকে।
হ্যাঁ, এবং এটা D1, D2, D3, red colour, blue colour, orange colour, আমাদের কাছে সবগুলো কালার অ্যাভেলেবল আছে। হ্যাঁ, আমরা জাস্ট খালি দেখাচ্ছি একটা মডেল, কিন্তু কালার ভেরিয়েশন অসংখ্য আছে আমাদের কাছে, যার যেটা পছন্দ হবে।
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই সেটা উল্লেখ করবেন যে আমার এই কালারটা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, এখন একটা ইউনিক প্রোডাক্ট দেখাই, জেট। অনেকে আছে গ্লাস খুলে চালাবে, হ্যাঁ, গ্লাস খুলে রাইড করবে, তার জন্য এটা যেটার সাথে একটা সুন্দর একটা সামনে হেড প্রোটেকশন দেওয়া আছে। এই শেডটা আপনি চাইলে গ্লাসটা আপনি খুলে শেডটা দিয়ে রাইড করলেন।
হেড প্রোটেকশন লাগাতে করা যাবে,
আবার যদি মনে হয় যে না এখন ধুলাবালি আছে রাস্তায়, আমি গ্লাসটা লাগাবো, আপনি শেডটা খুলে দিলেন, গ্লাসটা লাগাই দিলেন।
গ্লাস লাগানো যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা অনলি 1700 টাকা, অনলি 1700 টাকা।
1700 টাকা।
খুব সুন্দর একটা চমৎকার প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু ভিতরে কিন্তু সানভাইজার আছে, দেখেন সানভাইজার, এটা কিন্তু সানভাইজার দেওয়া আছে।
ওকে, ও এটা তো সানভাইজারও দেয়া আছে, ভালো।
আচ্ছা, তারপরে আরেকটা হাফ ফেস দেখাই।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে এআর কোম্পানির হাফ ফেস, এআর।
এয়ার,
এটা তো আপনার সানভাইজার দেওয়া আছে। হ্যাঁ, এটা তো এই যে সানভাইজার দেওয়া আছে।
ও প্রায় সবগুলোতেই তো সানভাইজার, মানে এত কম বাজেটে সানভাইজার সহ হেলমেট ভালো।
হ্যাঁ হ্যাঁ, হেলমেট এইটা হচ্ছে 1600 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1600 টাকা।
1600 টাকা।
এটা চায়না প্রোডাক্ট, এতক্ষণ যা দেখেছি সব ইন্ডিয়ান, এটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা, ওই চায়না বেশি দিন যায় না ওইরকম নাকি?
হ্যাঁ, আচ্ছা, না এটা যাবে। হ্যাঁ, আর আমি তো সবসময় কাস্টমারকে বলি কি, ইন্ডিয়ান সার্টিফাইড যেগুলো আছে ভাই, আপনার যদি কোনো ডাউট থাকে, আপনি কেনার পরে, কেনার আগে না, কেনার পরে বাঁশ একটা নিয়ে আসবেন, বাঁশ একটা বাড়ি দিবেন জোরে, যদি ভাঙে তাহলে আমার, আমি টাকা আবার ব্যাক দিই।
আচ্ছা,
হ্যাঁ, কেনার আগে কিন্তু আমার সমস্যা হয়ে যাবে,
না মোটো কিং মাঝে মধ্যে এরকম গ্যারান্টি প্রোডাক্ট দেয়।
গ্যারান্টি প্রোডাক্ট দেয়। হ্যাঁ, তারপরে ভাই এই যে এটা খুব সুন্দর প্রোডাক্ট। এটা আমাদের খুব হট একটা প্রোডাক্ট।
এটা কোন কোম্পানি?
হ্যাঁ, এটা স্টার্টস, স্টার্টস এর টু পার।
আচ্ছা, স্টারসের। ওকে,
হ্যাঁ, টু পার মডেল। এটাও কিন্তু আপনার দেখেন মডিউলার সিস্টেম। হ্যাঁ, মডিউলার সিস্টেম, এখানে আপনার ডাবল গ্লাস আছে এবং এটা যে সুইচ সিস্টেম।
ও মডুলার সিস্টেম, এটা তো সানভাইজার।
হ্যাঁ, ডাবল ভাইজার।
ওকে ওকে, সুন্দর হেলমেটটা কিন্তু অনেক অনেক সুন্দর করেছে।
অনেক সুন্দর। হ্যাঁ, সার্টিফাইড।
এটা সার্টিফাইড তো,
এটাই যে দেখেন ডাবল সার্টিফিকেশন দেওয়া আছে, ISI dot Double certification দেওয়া আছে।
ISI dot certified. 1350 গ্রাম ওজন হেলমেটের,
হ্যাঁ, এটা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
অনলি 2500 টাকা। আচ্ছা,
এইটার কিন্তু ভাই কালার আছে আমাদের কাছে।
কি কি কালার?
এটার রেড কালার হবে, নিয়ন কালার হবে। আচ্ছা, আমি একটা দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এইটা একটা কালার, সুন্দর কালার।
ও এটা তো সুন্দর কালার, এটা কিন্তু দেখেন দর্শক, কিন্তু অনেক অনেক সুন্দর একটা কালার এটা।
হ্যাঁ, এটা একটা কালার, সুন্দর একটা কালার।
আপনাদেরকে দেখাই রাউন্ড দিয়ে।
হ্যাঁ, অনেকে হোন্ডা লিভো, তারপরে ব্ল্যাক গ্রিন যে ব্ল্যাক নিয়ন যে জিক্সার গাড়িটা আছে, অনেকে এটা ইউজ করে।
হ্যাঁ ওকে, এটার প্রাইস কত বললেন?
2500 টাকা।
2500 টাকা, শুধুমাত্র 2500 টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, শুধুমাত্র 2500 টাকা। স্টার্সের ড্রিফটার, হ্যাঁ, স্টার্সের ড্রিফটার অনলি 2900 টাকা।
ওকে, 2900 টাকায়।
হ্যাঁ, এটা ড্রিফটার, ডাবল ভাইজার আছে, সুইচ সিস্টেম, এবং এটা আইএসআই এবং ডট সার্টিফিকেশন দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এটার বর্তমানে একটা কালারই অ্যাভেলেবল আছে, বাট এটার আরো কালার হয়। এটা আপডেট আসলে জানতে চাইলে ফোন দিতে হবে, এছাড়া বা হোয়াটসঅ্যাপে একটা নক দিলেও হয়ে যাবে, এছাড়া হয়ে যাবে আর কি।
কিনা কালারগুলো
হ্যাঁ, এরপরে একটা হট প্রোডাক্ট, টর্ক খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর প্রোডাক্ট, দেখতেও হট, প্রাইসটাও হট।
টর্ক, হ্যাঁ দেখতেও হট। আচ্ছা কত?
এটার ভেতরে প্যাডিংটা এত সুন্দর প্যাডিং, দেখেন প্যাডিংটা এত সুন্দর প্যাডিং, হ্যাঁ খুব প্রিমিয়াম প্যাডিং।
হ্যাঁ প্যাডিংটা খুব প্রিমিয়াম করেছে আর কি।
হ্যাঁ আমি তো মনে করি যে এমটি হেলমেটের সাথে টক্কর দেওয়ার মতো একটা হেলমেট, কিন্তু বাজেট হট।
বাজেট, হ্যাঁ হ্যাঁ প্যাডিংটা খুব সুন্দর আসলে, সফট করেছে।
হ্যাঁ এবং জিনিসও খুব দারুণ দারুণ জিনিস। হ্যাঁ সার্টিফাইড একদম, দেখেন এই যে হ্যাঁ, এখানে বিএসটিআই থেকেও সার্টিফিকেশন দেওয়া আছে।
সার্টিফাইড তো না এটা? বিএসটি আছে, ডট আছে।
জি হ্যাঁ, ডট আছে, এই যে আইএসও আছে, বিএসটিআই আছে।
হ্যাঁ এগুলো তো সাইজ অ্যাভেলেবল হবে
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নাই। এটা অনলি 3200 টাকা, অনলি।
অনলি 3200।
এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, এটা রেড গ্রাফিক্স আছে, ব্লু গ্রাফিক্স আছে, বেশ কয়েকটা গ্রাফিক্স এটা অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
আচ্ছা, তারপরে আরেকটা দেখাই, steelbird SBH57।
ওকে,
হ্যাঁ এটাও খুব হার্ডি একটা প্রোডাক্ট। এটা যে আইএসআই এবং ডট সার্টিফিকেশন দেওয়া আছে।
ISI dot certification, okay okay.
এটা স্পয়লারটাও কিন্তু অনেক লম্বা চোখা, এই যে ডাবল ভাইজার দেওয়া আছে এবং এই যে সুইচ সিস্টেম দেওয়া আছে,
হুম হুম। আজকে তো অধিকাংশ হেলমেটেই কিন্তু দেখতেছি সানভাইজার দেওয়া।
সান ভাইজার দেওয়া এবং মডিউলার সিস্টেম।
এটার প্রাইস কত বলেন?
এটা অনলি অফার প্রাইস 3500 টাকা। আমরা যা বলতেছি আজকে সব অফার।
3500 টাকা।
এখন তো ঠান্ডার যুগ চলতেছে, ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা, ঠিক এরকম একটা হেলমেট আছে।
হ্যাঁ
হ্যাঁ কাস্টমার কি চায়, কম টাকায় হেলমেট, অনলি 750 টাকা, ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা। বাংলাদেশের 64 জেলায় কোথাও কোনো মামলা দেয় হেলমেট পরার পরে আমি আছি, মামলা টাকা পরিশোধ করে দিব।
হ্যাঁ
হ্যাঁ আপনি খালি পরবেন, ঠান্ডার হেলমেট শেষ, 750 টাকা।
আচ্ছা, গ্যারান্টেড।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টেড। আরেকটা আছে, হ্যাঁ এটা হচ্ছে নিরার, 1100 টাকা, অনলি 1100।
এটা এটা হ্যাঁ,
দেখেন ডাবল গ্লাস, এটাতে ডাবল গ্লাস দেওয়া আছে, ডাবল গ্লাস 1100।
এইটাতে ডাবল গ্লাস সানগ্লাস তো।
দেখেন চায়না, সামনে ভাইজারটাও চায়না ভাইজার, এবং কালার কোয়ালিটি দেখেন, পিছনে দেখেন এই যে ইয়ে দেওয়া আছে, রিফ্লেক্টর দেওয়া আছে।
আচ্ছা, হুম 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 হুম, রিফ্লেক্টর দেওয়া আছে।
হ্যাঁ, খুব সুন্দর হেলমেট এবং ভেতরে প্যাডিংও সুন্দর, খুব দারুণ প্যাডিং, অনলি 1100 টাকা।
তো এটার প্রাইস এখন আমরা দেখবো এই যে বৃষ্টির ভিতরে বাইক চালানোর যে সমস্যা হয়, রেইনকোট গুলো দেখবো যাতে আপনার রাইডিং এক্সপেরিয়েন্স আরো ভালো হয় এই রেইনকোট পরে। তো
শুরু হবে আজকে অফার মূল্যে 750 টাকা থেকে শুরু হবে, 750।
রেইনকোটও 750।
ওই যে সান্ডার হেলমেটের মতো সান্ডার রেইন। এই তো ভাই হ্যাপিলন রেইনকোট, হ্যাপিলনের মধ্যে কিন্তু ভাই অনেকগুলো কোয়ালিটি থাকে। হ্যাঁ এই যে দেখেন এটার সাথে টুপি দেওয়া আছে এবং এটা কিন্তু একদম হ্যাপিলনের মধ্যে একদম ভালো কোয়ালিটি, মানে হ্যাপিলন যেটা কপি চায়না আছে তার মধ্যে এটা একদম ভালো কোয়ালিটি, অনলি 750 টাকা।
হুম, ওকে। এটার ফেব্রিকের যে এটা থিকনেসটা কিন্তু অনেক মোটা।
হ্যাঁ এই যে দেখেন এখানে যে লেখা থাকবে হ্যাপি ওয়ান, হ্যাপিলন, হ্যাঁ এই যে এরকম থাকবে।
এই যে হ্যাপিলন এক্সেল সাইজ,
এটার কোয়ালিটি বেশ ভালো, এটা সাইজ আছে XL, double XL, blue colour, black colour সবগুলো দেওয়া যাবে।
ওকে, অনলি 750 টাকায়।
এটা অনলি 750 টাকা। আমাদের কাছে এই বাজেটে আরো বেশ কিছু রেইনকোট আছে, বাট এতগুলো না দেখায় এখন আমরা বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে ডাবল পার্ট, এটা আপনি দুই দিকে পরতে পারবেন, জি দুই দিকে পরতে পারবেন।
ডাবল পার্ট, ও মাই গড, এ তো আচ্ছা, এটাকে হাইড করে রাখা যায় আর কি।
এবং দেখেন এখানে আপনি টুপি দেওয়া আছে, হাইট করে রাখা যায়। আপনার হয়তো মনে হলো যে বৃষ্টির মধ্যে বাইক নিয়ে ঘুরছেন, কাদা দিয়ে মেখে গেছেন, হ্যাঁ আপনি এখন উল্টা দিক করবেন, এদিকে এদিকে এটা নিবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম,
ও খোলা লাগবে না, খোলা লাগবে না।
মানে এটাকে দুই ভাবে পরা যায়।
আপনি এই যে এদিকে নেবেন, দেখেন এই যে এইদিকে এইদিকে বোতাম দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ পকেট আছে, সব আপনি কিন্তু উল্টায় নেবেন, আবার আপনি সবুজ দুই দিকেই পরবেন, কোনো সমস্যা নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, ভেতরেও বোতাম আছে এবং পকেট দেয়া আছে। বুঝতে ওকে, ওয়াটারপ্রুফ 100%।
এবং এগুলা ভাই 100% ওয়াটার প্রুফ। এটার অফার প্রাইস অনলি 1100 টাকা। আচ্ছা, এরপরে বেস্ট কোয়ালিটির আরেকটা প্রোডাক্ট দেখবো, খুব সুন্দর প্রোডাক্ট, রুচিসম্মত মানুষ যারা আছেন যে জি হ্যাঁ খুব সুন্দর প্রোডাক্ট, এটা দেখতে অনেক সুন্দর এবং এটাও কিন্তু দুই দিকে পড়তে পারবেন সেম, এটাও ডাবল পার্ট।
একটু নিয়ন বিট করা আছে, সুন্দর লাগতেছে। এটাও ডাবল পার্ট।
আপনি এদিকে পড়লে এই যে এই পেস্ট কালার এদিকে চলে আসবে, ক্যাপ হাইট করা আছে, সবগুলোর সাথে ক্যাপ আছে, ক্যাপ ছাড়া রেইনকোট নেই।
আচ্ছা, এই যে ক্যাপ হাইড করা আছে এটাতেও।
সবগুলোর সাথে ক্যাপ আছে। হ্যাঁ, এইটার দাম অনলি 1350 টাকা, অফার প্রাইস অনলি 1350।
অনলি 1350। ওটার থেকে একটু প্রিমিয়াম এটা।
ওটা থেকে এটা একটু প্রিমিয়াম, 2000 টাকায় বাজারে সেল হয়, অনলি অফার প্রাইস 1350, শুধু আপনার গ্রাহকদের জন্য।
আচ্ছা, এটা কি শুধু উপরে পার্ট, নিচের প্যান্ট যদি?
সবগুলোর সাথে প্যান্ট আছে, সবগুলোর সাথে প্যান্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে তাজ রেইনকোট। তাজ বাজারের খুবই জনপ্রিয় একটা raincoat, Taj original China product. হ্যাঁ জি জি, এটা তাজ রেইনকোট, এটাও ডাবল পার্ট, কিন্তু এটা ডাবল পার্ট হলেও এটা একদিকে পড়তে হবে।
তাজের অরিজিনাল চায়না এটা না? এটাও কি ডাবল পার্ট?
এটা দুই দিকে পোর্শনটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ভিতরে।
হ্যাঁ, এই তো এটা যে মমতাজ ব্র্যান্ডিং করা আছে, আমাদের দেশের ইম্পোর্টার মমতাজ, হ্যাঁ ইম্পোর্টার।
হুম হুম বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা খুবই ভালো একটা রেইনকোট, এটার প্রাইস অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
অনলি 1350।
এটা সবগুলো ভাই অফার প্রাইস। আচ্ছা, এরপরে আমরা দেখবো ভাই অরবিট।
ওকে। আচ্ছা, অরবিট
অরবিটে কিন্তু ভাই দেশে খালি কপি দিয়ে ভরা। এটা হচ্ছে অরবিটের অরিজিনাল R39 model. জি আমি দেখাচ্ছি, দেখেন এই যে অরবিট, অরবিটে এরকম লোগো দেওয়া থাকবে, মডেল নাম্বার থাকবে, প্রাইস বসানো থাকবে, সাইজটাও থাকবে, সবকিছু থাকবে।
সাইজটাও থাকবে ওখানে। ওকে, প্রাইস অনলি 2200 নাকি এটা?
এটা হচ্ছে অরিজিনাল, 2200 টাকা প্রাইস, কিন্তু অফার মূল্যে অনলি 1750 টাকা,
আচ্ছা, মানে বডি রেট থেকেও আরো কমে পাওয়া যাচ্ছে অফার প্রাইস।
অনেক কম, অনেক কম অফার প্রাইস।
দর্শক, অনেক সুযোগ, আপনারা কিন্তু ঈদের আগে কিন্তু এগুলো নিতে পারেন, ভালো হবে।
হ্যাঁ, এবং এটাও কিন্তু ডাবল পার্ট, এবং এটার বোতামগুলো দেখেন সব জায়গায় অরবিটের লোগো দেওয়া আছে। অরবিটের অরিজিনাল প্রোডাক্ট এই প্রাইসে কোথাও পাবেন না, এটা অনলি অফার প্রাইস।
ওকে।
আচ্ছা, এখন একটা জিনিস দেখাই, অনেকে চায় ট্রান্সপারেন্ট, হ্যাঁ একদম পাতলা ট্রান্সপারেন্ট, না জেন্টস, হ্যাঁ ট্রান্সপারেন্ট।
এটা কি লেডিস না জেন্টস?
আপনি ভিতরে কি কালার ড্রেস পরে আছেন ভেতর দেখা যাবে বাইরে থেকে, কিন্তু পানি ঢুকবে না। হ্যাঁ, পানি ঢুকবে না। আপনি পরবেন, ঘুরবেন, সবাই দেখবে ভিতরে ও আচ্ছা সুন্দর ড্রেস পরে আছে, কিন্তু পানি ঢুকবে না, পানি ঢুকবে না।
পানি ঢুকবে না,
এবং অনেকে ভাবে যে ট্রান্সপারেন্ট গুলো মেবি ছিঁড়ে যায়,
ছিঁড়বে না এটা।
ছেঁড়ার কোনো ভয় নেই, যে চায়না ফিটিং, এই যে দেখেন চায়না ফিটিং, কোনো ভয় নেই।
ও, আর এটা চায়না ফিটিং, ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ,
এটারও তো প্যান্টটাও অ্যাভেলেবল নাকি সবগুলোর?
সবগুলোর সাথে ভাই প্যান্ট আছে, প্যান্ট ছাড়া কোনো রেইনকোট নেই।
আচ্ছা,
হ্যাঁ, এইটা অনলি 1350 টাকা। এটা দেখাই, অনেকে আছে যে ভাই রেইনকোট নিব, আমি যে টি শার্টটা যে শার্টটা পরে আছি এটার মতো পাতলা হতে হবে, এত ভারী রেইনকোট আমি ক্যারি করতে পারবো না, আমি ঘেমে যাই, ঘেমেই গোসল হয়ে যায়, পানি ঢুকবে না, আমি ঘেমেই গোসল হয়ে যায়, তাহলে আমি এই মোটা রেইনকোট কি করবো, আমি তো ঘেমে যাই, বাতাস লাগে না, আমার লাগবে পাতলা রেইনকোট।
আচ্ছা, তবে পানি ঢুকবে না তো ভিতরে? ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে একদম পাতলা, ওয়েটলেস, এগুলা বডি এবং প্যান্ট সহ 700 গ্রাম 800 গ্রাম ওয়েট অনলি।
ও
হ্যাঁ, এই যে এগুলাতে দেখেন, এগুলা অরিজিনাল চায়না, এবং এগুলার মধ্যে ম্যাশ ফেব্রিক্স দেওয়া আছে।
সিঙ্গেল পার্টের এটা, তাই না?
হ্যাঁ, এগুলো সব সিঙ্গেল পার্ট, জাস্ট খালি এই পাতলা পার্টটা, আর ভিতরে যে ম্যাশ ফেব্রিক্সটা দেওয়া আছে যাতে বডি হিট না হয়, হ্যাঁ হিটটা না হয়, হ্যাঁ পাস হয়, টেম্পারেচারটা স্টেবল থাকবে সবসময়।
হুম হুম, না ঘেমে হিট না হয় আর কি, হিটটা যদি পাস হয় আর কি, ভালো।
হ্যাঁ এটা, হ্যাঁ, এবং কালারগুলো দেখেন খুব সুন্দর, হ্যাঁ খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট, দেখতেও সুন্দর।
এটা যে একদম পাতলা তা না, মানে আপনার গরম লাগবে না আর কি এটা পরলে। কালারটা সুন্দর। <chuckles> হ্যাঁ, তাই না?
এগুলো অনলি 3000 টাকা। হ্যাঁ, ছেলেদের তো অনেক দেখালাম, অনেকে বলবে লেডিস রেইনকোট কি হয় না নাকি, লেডিসও রেইনকোট হয়,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, একবারে বডি সহ পুরোটাই কভার করবে।
একদম বডি সহ। জি, এই যে এটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
তো দেখতে পারতেছেন এই যে উপর থেকে নিচে একবারে বড়।
জি হ্যাঁ, এবং এই যে সাথে টুপি আছে, সব আছে।
এই ক্যাপ টুপি আছে আর কি।
হ্যাঁ, এবং এগুলো 100% ওয়াটারপ্রুফ।
প্রাইস কেমন ভাইয়া?
অনলি 850 টাকা, অনলি 850 টাকা, অনেক কম।
850 টাকা। দামটা কিন্তু অনেক কম।
এবং সেম লেডিস রেইনকোট অরবিট কোম্পানির একটা আছে, এটা সাইজটা আরেকটু বড়, অনেক আছে হেলদি স্বাস্থ্য ভালো, তাদের জন্য অরবিটেরটা অনলি 950 টাকা।
ওকে ওকে ওকে।
এছাড়া বেবি প্রচুর রেইনকোট কালেকশন আছে, আমি জাস্ট একটা দেখাই যেটা, জি হ্যাঁ, পিঙ্ক কালার, এটার আকাশি কালার, স্কাই ব্লু কালার, খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবল আছে।
এটা 950 ছোট সোনামণিদের জন্য। আচ্ছা,
এবং এটার বিশেষত্ব হচ্ছে যে এইটাও ওই এত বেশি ওয়েটলেস, এটার ওয়েট অনলি 80 গ্রাম, অনলি 80 গ্রাম, কিন্তু বৃষ্টির পানি ঢুকবে না, এটা গ্যারান্টি।
খুব সফট, এটা খুবই সফট। 80 গ্রাম।
অনলি 600 টাকা, জাস্ট 600।
আপনাদের কাছে নাকি রয়্যাল এনফিল্ডের ইয়া আছে, ওই যে ক্র্যাশ গার্ড আছে,
হ্যাঁ, এই তো ভাই রয়্যাল এনফিল্ডের বাম্পার, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিকের বাম্পার।
এটা প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
ভাই এইটার একদম অফার প্রাইস 3700 টাকা। এটা বাজারে এই কোয়ালিটির প্রোডাক্ট এখনো 5000 টাকায় সেল হচ্ছে, অনেক জায়গায় সেল হচ্ছে, আমরা দিচ্ছি অনলি 3700 টাকায়।
আপনারা কি এখান থেকে সেট আপও করে দেবেন না বাইরে থেকে করে নিতে হবে?
আমরা এখানে সেট আপ করে দিতে পারবো, যদি ক্লায়েন্ট এখানে আসে আমরা এখান থেকে সেট আপ করে দিতে পারবো। এছাড়া রয়্যাল এনফিল্ডের অনেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, engine guard, signal light, looking glass, হ্যাঁ, তারপরে পাদানি যেটা ফুট রেস্ট, হ্যাঁ, লেডিস ফুট রেস্ট, এরকম অসংখ্য ছোটখাটো প্রোডাক্ট আফটার মার্কেট যেগুলো আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ফুটেজ। আচ্ছা,
হ্যাঁ, যেমন আপনাকে ইঞ্জিন গার্ডটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে হান্টারের ইঞ্জিন গার্ড।
হান্টারের,
হ্যাঁ, রয়্যাল এনফিল্ড হান্টার 350-র ইঞ্জিন গার্ড হচ্ছে এই যে এটা, অনলি 1650।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, লেডিস ফুটরেস্ট এই যে এইটার প্রাইস ভাইয়া অনলি 800 টাকা। দেখেন এখানে কিন্তু রয়্যাল এনফিল্ডের মানে লেখা আছে, হ্যাঁ, এখানে মার্কিং করা আছে যে এটা রয়্যাল এনফিল্ডেরই এটা।
কোথায় লেখা আছে আর কি। ওকে।
এছাড়া দেখেন আমাদের কাছে ইন্ডিয়ান এই যে সাইলেন্সার গার্ড, রয়্যাল এনফিল্ডের কিন্তু সাইলেন্সার গার্ড পাওয়া যায়, এটা অনেকেই জানে না। হ্যাঁ, এই যে অরিজিনাল যে সাইলেন্সার গার্ড ইন্ডিয়ান পাওয়ার কোম্পানির, এটা আমাদের কাছে আছে 600 টাকা, অনলি 600 টাকা। রয়্যাল এনফিল্ডের হ্যান্ডেল লুকিং গ্লাস, অনেকে আছে যে হ্যান্ডেলের এই যে সাইড এরকম লাগানো থাকবে, হ্যাঁ, তাদের জন্য রয়্যাল এনফিল্ডের এই যে মার্কিং করা আছে, এটা চাইলে উপরেও লাগানো সম্ভব, চাইলে নিচেও লাগানো সম্ভব, যেভাবে যার ভালো লাগবে।
মানে যেভাবে ইচ্ছা লাগাতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু খুব রেয়ার একটা প্রোডাক্ট, অনলি 2150 টাকা দাম। হ্যাঁ, অনলি 2150 অফার প্রাইস,
অফার প্রাইসে কিন্তু, এমনিতে প্রাইস মনে হয় আরো একটু আরো বেশি এর চেয়ে।
বেশি, এটা তো 2500 টাকা এমআরপি দেওয়া আছে।
বুঝতে পেরেছি। তো দর্শক, আজকে তো আমরা দেখলাম যে আসলে 750 থেকে 3000 কিংবা 3500 এই রেঞ্জের যে হেলমেটগুলো আছে সার্টিফাইড, সেগুলো আপনাদেরকে দেখালাম।
জি,
এবং বর্ষাকাল আসতেছে, অনেকের রেইনকোট প্রয়োজন রাইডিং এর জন্য, তো রেইনকোট গুলো দেখালাম, লেডিস রেইনকোট এবং ছোট সোনামণিদের রেইনকোটও কিন্তু এখানে ছিল। পাশাপাশি রয়্যাল এনফিল্ডের ক্র্যাশ গার্ড দেখানো হলো, লুকিং গ্লাস দেখানো হলো, ফুটরেস্ট দেখানো হলো। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ডেসক্রিপশনে দেয়া যে লিঙ্কগুলো থাকবে, Facebook link কিংবা হোয়াটসঅ্যাপ, এগুলোতে আপনারা কিন্তু ছবি সহকারে তাদেরকে দেবেন, তারা কিন্তু যাবতীয় ইনফরমেশন, প্রাইস সবকিছু আপনাদেরকে জানাই দেবে। তো দর্শক, দেরি কেন, এখনই ফোনটা হাতে নিন, আপনার পছন্দের প্রোডাক্ট একটা স্ক্রিনশট দিন এবং অর্ডার করে ফেলুন। তো দর্শক, আজকে আর দেরি করবো না, আজকে এই পর্যন্তই। রাবিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই ভিডিওতে এত কিছু প্রোডাক্ট আমার দর্শকদেরকে দেখানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।
আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে আরো অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই আশায় দর্শক আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।